পুরাতন গাড়ির ইঞ্জিন দেখে আসলে সত্যিই অবাক হয়ে গেলাম। আপনারা দেখেন, এটা একটা পুরাতন গাড়ি, ইউজড গাড়ি, সেকেন্ড হ্যান্ড গাড়ি, বাট এই গাড়ির ইঞ্জিনটা একটু দেখেন। আমি জানি না ক্যামেরায় কতটুকু বোঝা যাচ্ছে, বাট বাস্তবে যদি এসে এই গাড়ির ইঞ্জিনটা দেখেন, আপনাদের মনে হবে যে এই গাড়িটা মনে হয় 2-3 দিন আগে টয়োটা কোম্পানি বানাইছে। একটা সেকেন্ড হ্যান্ড গাড়ি কতটা ফ্রেশ থাকতে পারে, কতটা মানে নতুনের মতো থাকতে পারে, এই গাড়িটা দেখলে আপনাদের ধারণা বদলে যাবে। আমরা আজকে 2022 মডেলের একটা টয়োটা রাশ গাড়ি দেখাবো। এটার প্রাইস আপনার অনেক কম পাবেন আজকের লাইভে।
আজকের লাইভে ইনশাল্লাহ।
রোহান ভাই আমাকে বলছে চ্যালেঞ্জিং একটা দাম দিব। এই গাড়িটা যে ভদ্রলোক ইউজ করছে ওনার পরিচয়টা আসলে না দিয়ে পারি না। উনি হচ্ছে কুয়েত এম্বাসির একজন সিইও, স্যার ব্যবহার করতো না, সম্মানিত একজন স্যারের গাড়ি।
জি,
আপনি দেখেন এই যে এখানে টয়োটার যে স্টিকার, এটা এখনো গাড়ির মধ্যে লাগানো।
পোর্ট স্টিকার
পোর্টের গাড়ি, পোর্টের এই কাগজ এখনো উঠায় নাই
এখনো কিন্তু সার্ভিসিং ফ্রি আছে হাসান ভাই, ওয়ারেন্টি ফ্রি, জি ফ্রি সার্ভিস।
এবং কোনো ওয়ারেন্টি আছে না। আজকের লাইভে আপনি সব ধরনের গাড়ি পাবেন, সব কালারের। এই যে লাল, তারপরে এই যে হচ্ছে পার্ল, তারপরে এই হচ্ছে আপনার কালো। ওয়াও, এটা আবার হচ্ছে ক্রাউন। এই প্রথমবার দেখলাম রোমান ভাই ক্রাউন গাড়ি আনছে।
কাউন্ট
বুঝতেই পারতেছেন যে আজকের লাইভটা কত ইন্টারেস্টিং এবং কত আকর্ষণীয় হতে চলেছে আপনাদের জন্য। ওই যে সিএইচআর, মানে হাজারে লাখে এক piece full body kit Japan থেকে যেটা হয়ে আসছিল, রয়নের বডি কিট সহ, ওই গাড়িটাও অ্যাভেলেবল আছে। এই গাড়িটাও আমরা দেখাই দিব। এটা কথাবার্তা চলতেছে, এখনো ফাইনাল হয় নাই, তবে আছে। যদি কেউ এই গাড়িটা নিতে চান, আমার মাথায় ধরে নেয় এই গাড়ির টায়ার কই, মানে দেখেন রাস্তার সাথে আপনার চাকা মিলে গেছে, দেখছেন টায়ার দেখাই যায় না, একদম লো প্রোফাইল টায়ার। এই গাড়ির চারটা চাকা এবং এই বডি কিট করতেই ভদ্রলোক খরচ করছে প্রায় 17 লক্ষ টাকা, ও সরি 14 লক্ষ টাকা।
14 লক্ষ টাকা।
আমি যেখানে ছিলাম ওইখানে আসি আবার। একটা 2022 মডেলের টয়োটা রাশ গাড়ি, 1500 সিসির গাড়ি। এই গাড়িটা একজন এম্বাসির সিইও স্যার ইউজ করছে, কুয়েত এম্বাসি। কিন্তু ফ্রেশনেস দেখেন, এই গাড়িটা বছর খানিক আগে বোধহয় রেজিস্ট্রেশন হয়েছে নাকি, 2023 সালের জুলাই মাসে, 2023 সালের জুলাই মাসে এটা রেজিস্ট্রেশন হয়েছে।
গুলশানের বাড়ি জীবনও যায় নাই। জি জি জি, 23শে জুলাই।
বাট আপনি দেখেন ইঞ্জিনটা কত ফ্রেশ, দেখছেন। এটা মাইলেজ কত আছে ভাইয়া?
মাইলেজ 10,000 হাসান ভাই।
10,000। তোমার দুই পাশে দুই রকমের পানি, এটা আবার লাল, এটা আবার নীল, কাহিনী কি ভাই? এগুলি কি ইয়া না কুলেন পানি না নাকি?
এটা রেড, এটা হ্যাঁ হ্যাঁ
দেখছেন জাপানের পানি এখনো গাড়ির মধ্যে আছে, লালও আছে নীলও আছে। আজকে গাড়ি কালারও আপনার লাল নীল ভেরিয়েশন আছে।
জি,
আরজে কার সেন্টার থেকে লাইভ করতেছি আমরা, আর আরজে কার সেন্টারের ফোন নাম্বার দেওয়া আছে স্ক্রিনে। আমি যেটা বললাম যে একটা সেকেন্ড হ্যান্ড গাড়ির ইঞ্জিন আপনি যতই ধুন আর যতই মুছেন, যতই আপনি ওয়াশ করেন, পলিশ করেন, মানে অরিজিনালিটি কিন্তু আপনার ঠিকই চলে আসবে। বাট এইটা আপনি দেখেন, আমার মনে হচ্ছে যে এই গাড়িটা খুব বেশি বড় জোরলে 10,000 কিলোর মতো হয়তো চালাইছে।
10,000 10,000 কিলো চালাচ্ছে।
10,000।
জি জি।
ওকে, 10,000 কিলোমিটার চলছে। মডেল হচ্ছে 2022 আর রেজিস্ট্রেশন হয়েছে আপনার 2023-এর জুলাই মাসে।
2023।
একটু দেখেন গাড়ির ইঞ্জিন যে কভার থাকে পিছনে, আমি একটু জুম দিয়ে দিলাম, দেখছেন কি অবস্থা? মনের মতো একটা রাশ। ফার্স্ট পার্টি স্মার্ট কার্ড, যে কিনবে উনি হবে সেকেন্ড পার্টি। আর এটা পোর্টের কাগজ, গাড়ির থেকে এখনো উঠানো হয় নাই, পুরো গাড়িটাই একদম ফ্রেশ। যারা 22-এর রাশ কিনবেন 1500 সিসি টয়োটা গাড়ি, আপনাদের জন্য রোমান ভাই খুঁজে একটা দারুণ কন্ডিশনের রাশ নিয়ে আসছে। এবং রোমান ভাইয়ের কোয়ালিটিগুলো অলওয়েজ এইরকমই হয়। রোমান ভাইয়ের গাড়ির কোয়ালিটিগুলো অলওয়েজ আপনার কোয়ালিটিফুল হয়।
চেষ্টা করি ভালো কিছু দেওয়ার জন্য।
আজকে লাইভে আপনারা একটা ক্রাউন গাড়ি পাবেন, মেবি 2015 মডেল।
2015 মডেল, 2020-এর রেজিস্ট্রেশন,
জি, 15 মডেল, 20-এ রেজিস্ট্রেশন করা এই ক্রাউন গাড়িটা থাকবে। একটা ইয়ারিস আছে রেড কালারের, 1500 সিসি, এটা মেবি 2014 মডেল, 14 মডেল, ইয়েস।
2014 মডেল।
তো এটাও থাকবে।
তারপর একটা প্রিমিও আছে 16
আর 2016-র একটা প্রিমিও আছে, অকটেন তেলের গাড়ি।
ইএস প্যাকেজের একটা প্রিমিও আছে, অকটেন গিভেন। জি, ইএস প্যাকেজ। এখন ওই আপনার ওয়াশ পলিশ চলতেছে।
এটা হচ্ছে সিট পাওয়ার সহ 16-র ওল্ড শেপ, এরপর থেকেই নিউ শেপ আসছে।
ওলসে 20-এ রেজিস্ট্রেশন 2020, ওয়াশ পলিশ চলতেছে, লক করা।
জি, এটা ওয়াশ পলিশের কাজ চলতেছে। হ্যাঁ, এটা থাক, এটা আমরা বাইরে থেকে দেখাই দিব, এটা ওয়াশ চলতেছে।
জি, ওয়াশ চলতেছে,
তবে অরিজিনাল তেলের গাড়ি, দেখেন শুধুমাত্র সাবান আর শ্যাম্পু, এছাড়া আর কিছু নাই।
এই যে ওয়াশ চলতেছে, দেখা দেন, আরো সহ দেখা দেন।
এগুলা দিয়ে আপনার ধোয়া মোছা চলতেছে। না, ও খুব সুন্দর করে গাড়িটা ওয়াশ করতেছে, অরিজিনাল তেলের গাড়ি।
হ্যাঁ, ওয়াশ করতেছে, খুব মনোযোগ দিয়ে করতেছে।
জি, তাহলে আমরা আরজে কার সেন্টারের লোকেশনটা কোথায় রোহন ভাই?
জি, এটা আমাদের লোকেশনটা হচ্ছে তেজগাঁ ইন্ডাস্ট্রি এরিয়া, তেজগাঁ নাবিস্কোর ঠিক পিছনে, রুলিং মিল বটতলা।
এই হচ্ছে রুলিং মিল বটতলা।
জি
দেখবেন একদম নতুন নতুন পাতা গাছের মধ্যে, দেখতেও ভালো লাগতেছে।
জি
ওকে রোহন ভাই, ফোন নাম্বার স্ক্রিনে আছে, কাস্টমার যারা দেখতে আসবে ফোন দিয়ে চলে আসবে।
জি, অবশ্যই।
আমরা গাড়ি দেখাই।
জি,
এটা মডেল হচ্ছে 2022, তেলের গাড়ি, রেজিস্ট্রেশন হয়েছে 2023-এর।
2022 মডেল, তেলের গাড়ি, 2022 মডেল, মাত্র 2023-এ, মাত্র 10,000 মাইলেজ।
আচ্ছা, আপনারা একটু গেস করতে পারবেন যে এটার প্রাইস কত হইতে পারে? 22-এর মডেল টয়োটা রাশ, 20-এর মডেল অনেক দেখাইছি, 19-এর মডেলও দেখাইছি, বাট 22-এর মডেল কিন্তু 21-ও অ্যাভেলেবল আছে।
আমার কাছে কিন্তু 21 মডেলও আছে, 21ও আছে অ্যাভেলেবেল।
আচ্ছা, 21টার দাম কত ভাই?
21-এরটা আপনার আগে এটা তো বলছি, 21টা নিয়ে কথা পরে বলবো, আগে 22টা শেষ করে।
না না না, দরকার আছে তো ভাই। 21-এর মডেল কত দিছিলেন দাম বলেন না?
ওইটার দাম দেওয়া আছে আপনার 40,50,000,
আচ্ছা, 21-এর মডেলের দাম দিছিল ভাই 40 লক্ষ 50।
50,000
সেই হিসেবে আমি বলবো এই 22-এরটা যে নিবেন জিতবেন, 22-এরটা যে নিবেন জিতবেন।
জিতবেন।
দেখেন এই যে এখানে যে টয়োটার যে স্টিকার গুলো ছিল, ওই স্টিকার গুলো এখন পর্যন্ত কিন্তু উঠায় নাই ভদ্রলোক।
এখনো উঠানো হয় নাই, উঠানো হয় নাই না, এই যে আমরা উঠাই নাই।
জি, কন্ডিশনটা উঠায়েন না, উঠায়েন না ভাই, এটা থাকুক না, এটা থাকুক। 1500 সিসির 7 seat dual AC push start তেলের গাড়ি। ডিটেলস,
ভিতরের পলিগুলো কিন্তু এখনো হাসান ভাই আছে, এই যে দেখেন
হ্যাঁ ডিটেলস ইনফরমেশন সব দেওয়া শেষ। রাশের থেকে বেশি মানে সুন্দর এই 7 সিটার গাড়ি খুব কমই আছে এখন মার্কেটে।
কমই আছে।
এবং টয়োটা ব্র্যান্ডের হওয়াতে আপনার রাস্তার জায়গাটাও অনেক বেশি, যে এটার পার্টস অ্যাভেলেবল পাওয়া যাবে, তারপর গাড়ি লং টাইম ইউজ করা যাবে।
জি
খুব সুন্দর একটা গাড়ি ভাই, একদম কম চলা। যেহেতু আমরা বলছি একজন কুয়েত এম্বাসির সিইও স্যারের গাড়ি, সো আপনারা বুঝতে পারতেছেন যে এটা মেনটেন্যান্স কোন লেভেলে হয়েছে।
জি,
এনিওয়ে, গাড়ির ইঞ্জিন দেখাইছি, বডিও দেখাইছি, সব দেখাইছি, গুলশানের বাইরে যাই নাই।
এই গাড়ি জীবন, এই গাড়ি গুলশানের বাইরে যাই নাই, যাই নাই না।
আচ্ছা, মডেল হচ্ছে, একজন লিখছে 42 লাখ। ভাই আরো কম দিব, অনেক ভাই আরো কম দিব যান। 21-এর মডেল দাম চাইছে ভাই 40-50। এবার 22 মডেলের দামটা একটু শুনেন, তারপরে আপনারা বুঝবেন যে এত গুড কন্ডিশন একটা ইঞ্জিন যে গাড়ির, এত কম চলা যে গাড়ি, সেই গাড়িটার প্রাইস আজকে শুনলে সত্যি আপনাদের মাথা ঘুরে যাবে।
অবাক হয়ে যাবে।
বলেন না ভাইয়া কত রাখবেন?
আরো দুই একটা কমেন্ট আসলে তারপরে বলতাম।
না না না, একজন লিখছে 39 লাখ। আরে কেমনে, 21-এর মডেলের দাম যদি আপনার 40-50 হয়, তাহলে 22-এর মডেলের দাম কি?
ওই ভাই
এবং এত ফ্রেশ ইঞ্জিন, এমন না যে দাম কম বলছি দেখা যে গাড়ি মনে হয় খারাপ।
এটার প্রাইসটা হাসান ভাই এমন একটা প্রাইস আজকে বলে দিই, অবশ্যই বেচবো।
Market challenge price
Market challenge price. এটার দাম হচ্ছে 41,60,000 টাকা। 60,000।
41,60,000, তারপরেও কথা আছে।
জি, তারপরেও কথা আছে
হাসান ব্লগসের ভিডিও দেখে আসলে তারপরেও কথা থাকবে ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ।
ওকে, তাহলে আপনারা যদি কেউ 7 সিটার রাশ কেনার প্ল্যানিং থাকে 22-এর মডেল, এই গাড়িটা একবার দেখা তারপরে নতুন কেনার জন্য শোরুমে যাবেন, এটা আমার পার্সোনাল রিকোয়েস্ট রইল।
জি অবশ্যই।
এরপরে আমরা ক্রাউন দেখাবো।
ক্রাউন দেখাবো,
এই শোরুমে একমাত্র ক্রাউন প্রথম আসছে, এর আগে ক্রাউন কখনো ভিডিও করি নাই। গাড়ির মডেল 2015।
2015 মডেল, 2015 মডেল, 2020-এর রেজিস্ট্রেশন। এটা তো হাইব্রিড ইউনিট, আপনার 2400 সিসি।
জি
এটা তো বলার কোনো ভাষা রাখে না, সবাই জানে, জানে।
না, এটা সবাই জানে। ক্রাউনের রেজিস্ট্রেশন কত?
রেজিস্ট্রেশন 2020, 20-এর রেজিস্ট্রেশন,
20-এ। আচ্ছা, মডেল হইতাছে 15 আর রেজিস্ট্রেশন 20।
রেজিস্ট্রেশন 2020।
এবং এই ক্রাউনে আমি এর আগেও ক্রাউন দেখাইছি, ক্রাউনের যে উডেনটা থাকে না, উডেনটা আমার কাছে খুব ভালো লাগে। এটার যে হ্যাঁ অ্যাথলেটি এস নাকি আপনি দেখেন, এই যে তারপরেও এটার যে উডেনটা, এটা টেক্সচারটা খুব সুন্দর, এটা কাছ থেকে না দেখলে বুঝবেন না।
এটা কিন্তু অ্যাটলিস্ট জি
এবং গাড়িটা খুবই চমৎকার। এই যে এখানকার উডেনটাও দেখেন, দেখছেন দারুণ গাড়ি। যারা ক্রাউন চিনে, যারা মুকুট চিনে, যারা রাজা চিনে, এই যে ক্রাউনের মুকুট দেখছেন, তারা ঠিকই ক্রাউন খুঁজবে।
জি জি
গাড়িটা সানরুফ সহ আসছে, এটা সানরুফ সহই হয়।
জি
এবং এই যে সাইডে এখানকার আপনি উডেন গুলোও দেখেন, এই উডেনটা, এই টেক্সচারটা আমার কাছে অনেক ভালো লাগে। 15 মডেল ক্রাউন, আগে দেখাইছিলাম 14 বা 13-র মডেল, বাট এটা হইতেছে 2015 মডেল গাড়ি।
জি 15 মডেল, 2015 মডেল, 2020-এর রেজিস্ট্রেশন।
এখানেও কিন্তু লোগো আছে।
জি,
এইটা রিমসটা দেখেন ভাই, এটা রিমসটা কত সুন্দর। এবং এই যে এইখানেও কিন্তু আপনার ক্রাউনের লোগো আছে, দেখছেন? অত্যধিক সুন্দর একটা গাড়ি।
ফুল বডি কিট
এটা হচ্ছে ক্রাউন অ্যাথলেটি এস, অ্যাথলেটি এস এই হচ্ছে গাড়ির নাম।
এস এস,
ফুল বডি সেন্সর পিছনে এবং সামনে,
তারপর কি বাম্পার বডি কিট সহ।
নিচে।
জি হ্যাঁ অবশ্যই, কেন খোলা যাবে না।
এটা পিছনে খোলা যায়নি, খোলেন না, চেসিসটা একটু চেক করে দেখাই। আমি আগে দুইটা ক্রাউন দেখাইছিলাম এক শোরুমে, একবারে নাট বল্টু সহ দেখাই দিছি যে গাড়িটা কতটুকু ফ্রেশ ভিতরে। সো আজকের লাইভে 4-5টা নতুন গাড়ি আসছে, না দেখা কেউ যাবেন না, সম্পূর্ণ লাইভটা দেখবেন। মন চাইলে আপনারা আপনাদের কাজ করবেন, যেটা করলে আমি খুশি হই। ওকে, কি সে রিমোটে খোলে নাকি?
স্টার রেখেছেন নাকি?
না, দরজা খোলা দেখা, দরজাতে খোলা আমার মনে হয় এই জন্য খোলে না। হ্যাঁ দেন কেমনে খোলে এখনো শিখে নাই ঠিক মতো।
নিচ্ছে না কেন?
ওকে খোলেন তাহলে, খোলেন।
কেন শিখবো না ভাই?
জি খুলছেন ভাইয়া? এটা সিস্টেম আছে একটা, বুঝছেন? সিস্টেম ছাড়া দিলে হবে না। আপনি দেন, রিমোট চাপ দেন, আমার কাছে দেন তো। ওকে, দরজা লাগানো, দরজা লাগানো, এই যে রাখেন, এই যে খুলছে, এই যে খুলছে, হ্যাঁ
পাওয়ার তো অফ করে দিবা। এবার খুলবে, দেন এবার খুলবে, এবার খুলবে। খুলছে না? হ্যাঁ, পাওয়ার দেওয়া ছিল এই কারণে খুলে নাই সামনে।
আচ্ছা ধরেন। এবার দেখেন ভিতরের ফ্রেশনেস। এই হচ্ছে আপনার স্টিকার পিছনে যেটা লাগানো ছিল ব্যাকডালার পিছনে। তারপর আপনার এই যে এই জায়গাটা দেখেন ভাই, এটাও তো মনে খোলা যায়।
জি জি,
হ্যাঁ একদম এইগুলি সব ফিটিং করা, জাপানের কন্ডিশন। আপনারা আসবেন, গাড়িটা সরাসরি দেখবেন, রোমান ভাই শোরুমে আছে, আর জে কার সেন্টারে। এটার সাথে একটা হাওয়া দেওয়ার মেশিন পাবেন এবং আপনি একটা জেলও পাবেন, ঠিক আছে?
সাথে জেল আছে,
গাড়িতে কোনো অ্যাক্সিডেন্টাল হিস্টোরি আমার মনে হয় নাই, কোনো অ্যাক্সিডেন্টাল হিস্টোরি নাই এবং যথেষ্ট ফ্রেশ আছে।
কোনো কিছু নাই দাদা। না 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 না, যথেষ্ট।
700 লোক লাইভে আছেন, মন চাইলে দুই একজন একটু শেয়ার দিয়ে দিতে পারেন। ফুল বডি সেন্সর এবং গাড়িটা অনেক সুন্দর, 15-র মডেল। আর রেজিস্ট্রেশন কত যেন ভাই?
রেজিস্ট্রেশন 2020
20-এ। এবং আপনি দেখেন এই যে এইখানে কিন্তু আপনার একটা হ্যান্ডরেস্ট আছে, ফুল লেদার সিট, এই সিটগুলো সব লেদার, লেদার সিট। এবং পিছনে যে আপনার এখানে স্পিকার দেওয়া, সিলিংটা হচ্ছে বিস্কিট কালার, বেজ ইন্টেরিয়র, এখানে ডুয়েল এসি আছে এবং এই যে সাইডের উডেন এখানেও আছে, যেটা দেখাইছিলাম একটু আগে, দেখছেন? অনেক সুন্দর। ক্রাউন যাদের পছন্দ তারা আসেন, গাড়িটা দেখেন এবং আমার মনে হয় ভালো লাগবে, আমার মনে হয় পছন্দ হবে। ভিতরে কালো ইন্টেরিয়র, এই জন্য অত ভালো করে দেখাইতে পারলাম না। এটা হচ্ছে সিট, আপনার ড্রাইভিং সিটও পাওয়ার এবং প্যাসেঞ্জার সিটও পাওয়ার, ঠিক আছে? এই দেখেন ড্রাইভিং সিট, প্যাসেঞ্জার সিট দুইটাই পাওয়ার।
ভাই, 20-এ তো আপনার।
এই যে গেলেও পিছনে চলে যাইতেছে, দেখছেন? ড্রাইভিং সিট, প্যাসেঞ্জার সিট দুইটাই কিন্তু পাওয়ার। ওকে, এবার একটু সামনে আসেন ভাইয়া, ইঞ্জিনটা একটু খুলে দেখাই দিই না, আসেন ভালো করে দেখায়।
জি অবশ্যই
আমাদের দর্শক লাইভে আছে, সবাই থাকবে শেষ পর্যন্ত এবং আশা করছি সম্পূর্ণ লাইভ দেখাই যাবে সবাই। এই হচ্ছে ক্রাউনের ইঞ্জিন এবং এটা কিন্তু আপনার 2400 সিসির ইঞ্জিন,
ভাই, সিসি 2400 লেগে তেলের মাইলেজ কিন্তু আপনার 12 থেকে 14 যায়।
যেহেতু আপনার এটা হাইব্রিড।
হাইব্রিড এটা আপনার, আমি চালাইছি 14 পাইছি আমি লং এ।
আচ্ছা আচ্ছা, আর জে কার সেন্টারের সবগুলি গাড়ি অসাধারণ। ওকে, thank you. এটা নিউ ব্রাদার্স অটো থেকে কমেন্টস করছে। ওকে, এই গাড়িটা তাহলে ক্রাউন মডেল হচ্ছে 2015 আর রেজিস্ট্রেশন 2020-এ রেজিস্ট্রেশন।
জি, 2015 মডেল, 2020-এর রেজিস্ট্রেশন। জি, এটার প্রাইস চাচ্ছি হাসান ভাই 58 লক্ষ টাকা আস্কিং প্রাইস, আসলে কিছু অনার করে দিব।
কত টাকা দাম চাচ্ছেন রোমান ভাই? আস্কিং প্রাইস 58 লাখ।
58 লক্ষ টাকা। জি,
ওকে, আসেন একটা ইয়ারিস গাড়ি দেখাই, কম প্রাইসের গাড়ি চলে আসছে,
কম প্রাইসের গাড়ি আপনার, এটা কিন্তু পুশ স্টার্ট, এটা কিন্তু খুব রেয়ার পুশ স্টার্ট পাওয়া।
পুশে স্টার্ট।
এটা কিন্তু আপনার 100% ব্র্যান্ড নিউ গাড়ি।
মডেল কত?
মডেল 14, রেজিস্ট্রেশন 2014, 14-তে রেজিস্ট্রেশন।
14-র মডেল, 14তেই রেজিস্ট্রেশন।
জি, পুশ স্টার্ট।
ওকে, এটার অ্যান্ড্রয়েড প্লেটটা অনেক বড় ভাই, 10 ইঞ্চি মনে হয়।
আপনি সিট কাভারটা দেখেন না, মাথা নষ্ট করে ফেলবে সিট কাভারটা দেখলে।
সিট কভার লাগাইছে, খুব আরামদায়ক।
ঠিক আছে,
আচ্ছা, এটা হচ্ছে 1500 সিসির গাড়ি, 1300 এবং পুশ স্টার্টের গাড়ি।
1300, 1300, হ্যাঁ, পুশ স্টার্টের গাড়ি।
আর সিট কভার গুলো লাগাইছে আসলেই অনেক খামদানি, দেখছেন? গাড়ি কালারটা হচ্ছে রেড। ভাই আনকমন সিট কভার, এটা তো দইরা আসলে দেখা বোঝা যায় না, এটা তো দইরা বুঝতে হবে।
জি হাসান ভাই,
সিটটা আপনার এই যে আপনি দেখা বোঝা যায় না, কিন্তু ধরলে বোঝা যায়।
ধরলে অনেক সফট, আর অনেক সফট, তুলতুলে।
হ্যাঁ, একদম তুলতুলে, খুব আরাম, খুব আরাম।
জি, আর খুব কত গ্লেজি দেখছেন,
এটার মধ্যে বসে অনেক আরাম পাওয়া যাবে। একদম নতুন সিট কভার লাগানো আছে।
লেদারটা খুবই গ্লেজি।
ওকে, মডেল হচ্ছে 2014।
14 রেজিস্ট্রেশন, 2014, ব্র্যান্ড নিউ গাড়ি,
আচ্ছা, এই গাড়িটার মানে আমার মনে হয় কম প্রাইসের মধ্যে একটা সুন্দর গাড়ি হবে। এটা হচ্ছে জি প্যাকেজের গাড়ি, টয়োটা।
জি প্যাকেজের গাড়ি, পুশ স্টার্ট,
এটা আবার এলপিজি করা আছে,
এলপিজি করা।
এলপিজি করা আছে। আর ভিতরে মোটামুটি একটা এক্সট্রা চাকা পেয়ে যাবেন। আর চেসিস মশলা দিলে ভালো আছে, ফ্রেশ আছে। ভাইয়া কালার কি অরিজিনাল আছে?
জি, 100%।
দারুন। সবাই তো লাইভটা লাইক দিয়ে দেন ভাই। আচ্ছা, পুশটা কই? পুশটা দেখায় তারপর দামটা বলে দিতেছি ভাই। এই হচ্ছে পুশ বাটন, টয়োটা ইয়ারিস 15 মডেল, 14 মডেল।
ইয়ারিস 2014 মডেল, 2014-তে রেজিস্ট্রেশন।
আচ্ছা, এটা ইঞ্জিনটা দেখা দিবেন।
ইঞ্জিন রুমটা একটু দেখাই দিই। জি
ওকে, এই হচ্ছে আপনার ইয়ারিসের ইঞ্জিন, 1500 সিসির ভিভিটিআই ইঞ্জিন, সরি 1300 সিসি, বারবার খালি 1500 বলে ফেলতেছি, 1500 সিসি ভিভিটিআই ইঞ্জিন।
জি, 1500 না 1300 হাসান ভাই,
তো এলপিজি আবার সিকোয়েন্সিয়াল।
সিকোয়েন্সিয়াল। জি,
ওকে, এই গাড়িটার প্রাইস কত ভাইয়া?
এটার প্রাইস চাচ্ছি 17,50,000, 17.50।
হ্যাঁ, ওকে, দেখেন রাসেল মাহমুদ ভাই বলছে ভাই কথা শোনা যায় না, আর সুমি আক্তার কমেন্ট করছে সাউন্ডে কোনো সমস্যা নাই, কানে সমস্যা। যাক, এনিওয়ে ভাইয়া মোবাইল ফোনের সাউন্ড একটু বাড়ায় নেন, আমার মনে হয় সাউন্ডে কোনো প্রবলেম নাই, থাকার কথা না।
জি, প্রবলেম নাই।
এটার প্রাইস কত রোমান ভাই?
এটার প্রাইস চাচ্ছি হাসান ভাই 17.50, 50,000 আস্কিং প্রাইস, আসলে অনার করে দিব 50,000।
17 লক্ষ। আচ্ছা, 17 লক্ষ 50 আস্কিং, আসলে কমবে।
জি,
এবার একটা 16-র ওল্ড শেপের প্রিমিও,
16 অলশেপের প্রিমিও, 2016 পাল কালার, 2000 তেলের গাড়ি, ওয়াশ পলিশ চলতেছে, গুডি ফেব্রিক্স, পাওয়ার সিট সহ, 20-এর রেজিস্ট্রেশন।
পাল কালার, তেলের গাড়ি, এবং এটা আপনার ওয়াশ পলিশ চলতেছে, ভিতরে হচ্ছে গুটি ফেব্রিক্স। জি, সিট পাওয়ার সহ গুটি ফেব্রিক্স।
জি,
এটা ওয়াশের কাজ চলতেছে, চলুক আমরা এই অবস্থায় আপনাদেরকে একটু দেখাই দেই। তবে গাড়িটা আসলে দেখলে পছন্দ হবে, অরিজিনাল তেলের গাড়ি।
অরিজিনাল তেলের গাড়ি, অরিজিনাল কালারের গাড়ি।
এবং এই দেখেন ধুইতাছে, এখানে কোনো ফুটা ফাটি নাই।
জি,
ফুটা বলতে <laughs> এইখানে আবার ফুটা আছে, কিন্তু গ্যাস করতে গেলে আপনার এই যে এইখানে ফুটা করতে হয়।
ওইটা তো ড্রেন।
সো ফুটা নাই মিনস এটা হচ্ছে আপনার তেলের গাড়ি।
এখন যে অবস্থা দেখতেছেন পুরো র অবস্থা আছে, আসলে দেখলে আরো ভালো লাগবে।
আরো ভালো লাগবে, একদম ধোয়া অবস্থায়। আরে পড়ে গেল রে।
যাক ভাইয়া, 16-র মডেল, 20-এর রেজিস্ট্রেশন, তেলের গাড়ি, কত টাকা দিবেন বলেন?
2016 মডেল, 2020-এর রেজিস্ট্রেশন। জি, তেলের গাড়ি। এটার প্রাইস চাচ্ছি 29.50, আসলে কিছু অনার করে দিব।
আস্কিং প্রাইস 16-র মডেল 29,50,000 টাকা এবং তেলের গাড়ি, পুশ স্টার্ট।
50,000। জি,
এদিক দিয়ে লক দেখাইতে পারলাম না, কিন্তু এটা বুটি ফেব্রিক্স, সিট পাওয়ারও আছে।
25টা। চাবিটা নিয়ে লাঞ্চে গেছে।
এরপর আমরা দেখাই দিব আপনাদেরকে একটা CHR coupe high rider.
CHR,
এটা হচ্ছে রোহনের বডি কিট সহ। এই গাড়িটা আমরা এর আগে লাইভে দেখাইছিলাম, অত ডিটেলসে যাবো না, জাস্ট খালি একটু গাড়িটা দেখেন।
এটা আগের লাইভে দেখাইছি। জি, 2018 মডেল,
জি
2022-এর জুলাইতে রেজিস্ট্রেশন, 2022-এর জুলাইতে রেজিস্ট্রেশন।
ওকে, এটা 18 মডেল, 22-এর রেজিস্ট্রেশন, রোহনের বডি কিট।
জি, ফুল লোডেড গাড়ি।
মজার বিষয় হচ্ছে দেখেন গাড়ির লোগোই দেখা যায় না, এখানে একটা টয়োটার লোগো আছে, বাট এটার এমন ভাবে কিট করছে, লোগোটা আছে যে এই চিপার ভিতর দিয়া।
জি, এটা যারা এই গাড়িটার যদি কেউ রিভিউ দেখতে চায়, আমাদের আগের একটা খুঁজলে পুরো রিভিউ দেওয়া আছে, পুরো ডিটেলস দেওয়া আছে।
হ্যাঁ, এবং প্রত্যেকটা জায়গায় বডি কিট, প্রত্যেকটা জায়গায়।
আমরা এখন লাইভটা শর্ট টাইমে শর্ট ভাবে গাড়িটা দেখাই দিব।
কালারটা দেখেন, এই যে এখান থেকে কালোর থেকে হালকা ফেড হয়ে আসছে, এবং এত সুন্দর বডি কিট আমার মনে হয় না এর আগে আপনি কখনো দেখছেন।
জি না,
মডেল 18 আর রেজিস্ট্রেশন 22-এর জুলাই।
রেজিস্ট্রেশন 2022-এর জুলাই।
আর এটা কিন্তু রিম একদম বলছি না রাস্তার সাথে, মানে এই এতটুকু মনে হয় আছে আপনার নিচে, ঠিক আছে ভাইয়া।
জি
এটার প্রাইস, ভিতরটা কিন্তু দেখানো হয় না, ভিতরেও কিন্তু অনেক সুন্দর আছে।
জি,
পুরো ড্যাশবোর্ডটাই কিন্তু আপনি দেখেন লালে লাল একদম শাহজালাল, পুশ স্টার্টের গাড়ি, এবং এটা কিন্তু অকশন গ্রেড হচ্ছে 4.5।
4.5।
এই গাড়িটার প্রাইস কত রোমন ভাই?
এটার প্রাইস চাচ্ছি 33.50, আস্কিং প্রাইস 33.50, আসলে কিছু অনার করে দিব।
আস্কিং প্রাইস 33.50, আসলে কমবে।
50 অনার কমবে।
আসেন, এরপরে আমরা যেটা আপনাদেরকে দেখাবো সেটা হচ্ছে একটা মিৎসুবিশি লেন্সার EX।
একটা মিৎসুবিশি ল্যান্সার দেখাবো, ল্যান্সার EX 2010 model, 2010-এর registration. এটা ব্র্যান্ড নিউ ইউনিট।
হ্যাঁ,
আপনার 2010-এর মডেল, 2010-এর রেজিস্ট্রেশন, আপনার তেলের গাড়ি, স্পয়লার আছে, সাইড বডি কিট আছে।
যেই গাড়িটারে আপনার দাম বেশি মনে হবে আপনি ওই গাড়িটা সরাসরি আইসা দেখেন, রিকোয়েস্ট করলাম আইসা দেখেন দাম কেন বেশি, এটা ভিডিওতে আপনাকে আসলে বুঝাইতে পারবো না, আপনি বাস্তব আইসা গাড়ি দেখতে হবে।
আইসা দেখেন, জি বুঝাইতে পারবো না। জি, 2010 মডেল, 2010-এর রেজিস্ট্রেশন, আপনার তেলে চালিত মিৎসুবিশি ল্যান্সার EX।
দাম
এটার প্রাইস চাচ্ছে 16,30,000, আস্কিং প্রাইস, আসলে অনার করে দিব।
ওই যে রাশ কিন্তু আরো আছে, ওয়েট করেন দেখাবো।
আছে জিপে, বাকি জিপগুলো পরে দেখাবো।
হ্যাঁ, এক্সিও
এটা হচ্ছে এক্সিও, এক্সিও 2013 মডেল, 2013 মডেল, 2018-তে রেজিস্ট্রেশন।
জি।
এটা এলপিজি কনভার্ট করা, পুশ স্টার্ট। আপনি এটার ভিতরটা কিন্তু খুবই চমৎকার। হাসান ভাই আসেন, আপনাকে দেখাই। আপনাকে এই যে দেখেন সিটগুলো বিস্কিট কালার, বেজ ইন্টেরিয়র।
এই যে এখানে কিন্তু কাপড় আছে সাইডে, ফেব্রিক।
এখানে আবার মেরুন কালার ফেব্রিক দেওয়া আছে। জি
লুকজেল নাকি?
হ্যাঁ, লুকজেলের কাছাকাছি। জি, তো এটা এক্সিও জি পুশ স্টারের গাড়ি।
আচ্ছা, এটা হচ্ছে এক্সিও জি পুশ স্টার্টের গাড়ি, মডেল হচ্ছে আপনার 2013।
জি, 2013 মডেল, 2018-তে রেজিস্ট্রেশন। খুবই চমৎকার একটা গাড়ি, খুবই ফ্রেশ একটা গাড়ি।
এটার প্রাইস কত রোমান ভাই?
এটার প্রাইস চাচ্ছি 19.50, আস্কিং প্রাইস, আসলে কিছু অনার করে দিব।
হায়েস্ট নাই ভাইয়া, হায়েস্ট নাই, সরি।
হাইজ নাই।
এরপর একটা ফিল্ডার 11,
একটা ফিল্ডার 2011 মডেল, এটা কিন্তু অরিজিনাল প্রজেকশন হেডলাইট সহ, এটা আপনার সিএনজি কনভার্ট করা, 2011 মডেল, 2000 হেডলাইট একটু ব্লু শেড ভাব আছে।
গ্রিন সিলেকশন নাকি একটু গ্রিন গ্রিন লাগতেছে, ব্লু শেড বাবা আছে জি।
2011 মডেল, 2016-তে রেজিস্ট্রেশন, আপনার soft touch AC, projection headlight, CNG convert করা, আপনার আরপিএম মিটার সবই আছে।
হ্যাঁ, আচ্ছা, ফিল্ডারের দামটা কত?
ফিল্ডারের দামটা চাচ্ছি হাসান ভাই 16 লক্ষ টাকা।
16 লাখ, 16 লক্ষ টাকা, রেজিস্ট্রেশন 2016।
জি, 2016-তে রেজিস্ট্রেশন। এর পিছনে আপনার আমরেস আছে, জি,
হ্যান্ডরেস্ট আছে, আর্মরেস্ট আছে, কাপ হোল্ডার সহ।
কাপ হোল্ডার সহ।
পিছনে একটা প্রিমিও দেখতে পাচ্ছি, কালো কালার, মডেল কত?
2016 মডেল, 2020-এর রেজিস্ট্রেশন, 16 new shape.
16 new shape. আচ্ছা
বাইরে দেখাইছি ওল্ড শেপ, ভিতরে আছে নিউ শেপ।
জি,
2016 মডেল, আপনার পাওয়ার সিট সহ, এপিএক্স, ইমার্জেন্সি ব্রেকিং সহ, 34,000 মাইলেজ, তেলের গাড়ি।
এফইএক্স সিট পাওয়ার আছে। 16 নিউ শেপ এবং ভিতরে এখনো একটা গ্রান আছে নতুনের।
ভাই, পুরো রিকন্ডিশনের ভাব এখনো রয়ে গেছে।
এটার প্রাইস কত রোহন ভাই?
এটার প্রাইস চাচ্ছি 33.50, আস্কিং প্রাইস 33.50, আসলে কিছু অনার করে দিব।
33.50 আস্কিং। আচ্ছা, নোয়া খুঁজতেছিলেন কে যেন, একটা নোয়া আছে।
না, আপনার প্রাডো, এই দুইটা গাড়ি দেখাই দিই। প্রাডো, জি, ল্যান্ড ক্রুজার প্রাডো, না, এটা 2015 মডেল, সামনে 21 মডেল।
আগে প্রাডো দেখাবেন, ল্যান্ড ক্রুজার প্রাডো 21-এর মডেল। ওই যে সামনে 21-এর মডেল, এটা হচ্ছে 15 মডেল।
এটা 2015 মডেল, ফুল লোডেড গাড়ি, JBL sound system, 360 ক্যামেরা।
ভাই এই যে দেখেন এমবিয়েন্ট লাইট কিন্তু জ্বলতেছে নিচে, দেখছেন?
জি ভাই, গাড়ি যে দেখেন দরজাটা খুলছে, এখনো নতুন স্মেলটা বের হইলো দেখেন।
আচ্ছা, এটা মডেল হচ্ছে 2015, 15-র model, full loaded Land Cruiser Prado, এটা JBL সহ।
2015 মডেল, 2018-তে রেজিস্ট্রেশন, land cruiser Prado. জি দেখেন, আপনি গাড়িটা দেখান, দূরের থেকে দেখান, জেবিএল সহ, বেবি সিট পাওয়ার।
এই যে জেবিএল আছে, বেবি সিট পাওয়ার, লাস্টের দুইটা সিটও পাওয়ার। ওই দেখছেন বেবি সিট ওই যে উঠে আমার দিকে এসে পড়তেছে। এখানে জাস্ট সুইচ দিবেন আর এইগুলো উঠে যাবে। ল্যান্ড ক্রুজার প্রাডো 15-র জেবিএল সহ মার্কেটে খুব কম আছে, ম্যাক্সিমাম দেখবেন এই যে এটা নাই, এই জায়গাটা ফাঁকা। আচ্ছা, এবার এই জেবিএল যেগুলাতে আছে সেগুলোতে আবার এই যে এখানে টুইটারও থাকে, দেখছেন? Colour pearl, driving seat, passenger seat, baby seat সব পাওয়ার। গাড়িটা খুবই সুন্দর।
ভাই খালি সুন্দর না, অতুলনীয় সুন্দর।
প্রাডোর প্রাইস কত ভাইয়া?
প্রাডোর প্রাইস চাচ্ছি 1 কোটি 9, 1 কোটি 9 আস্কিং প্রাইস, আসলে কিছু অনার করে দিব।
1 কোটি 9 লাখ। এবার 21-এরটা দেখাই।
21-এরটা দেখাই, এটা 70 ইউনিভার্সিটি, আপনার 2021 মডেল।
এই যে 70 অ্যানিভার্সারি টয়োটার, তখন বানাইছে স্পেশাল কিছু গাড়ি।
জি,
এটাও কিন্তু আপনার এই যে দেখেন,
এটা ফুল লোডেড গাড়ি, JBL sound system, 360 camera, baby seat power, front two seat power, খুবই চমৎকার।
এই যে এটা তো JBL আছে, এটাতে খুব সুন্দর করে কার্পেটিং করে নিছে ভদ্রলোক যিনি ইউজ করছে, পয়সা খরচ করছে ওনার গাড়িকে যেন মানে ভালো রাখা যায়।
জি ভাই, ফুল ডেকোরেশন করা।
এই দেখেন পুরাটার মধ্যে কিন্তু কার্পেটিং করা, দেখছেন?
জি
অনেক সুন্দর, অনেক সুন্দর এই গাড়িটা। আর এটাতে ফুড স্টেপ আছে, অটো, দরজা খুললেই কিন্তু আপনার এই যে ফুড স্টেপ নামে, দেখছেন?
জি, প্রত্যেকটা গাড়ি কোয়ালিটি ফুল হাসান ভাই, প্রত্যেকটা গাড়ি।
এটা রেজিস্ট্রেশন কত হতে ভাইয়া?
21 মডেল, 22-এর রেজিস্ট্রেশন,
21-এর মডেল, 22-এর রেজিস্ট্রেশন। এটাও কিন্তু 2 সিট পাওয়ার।
11,000 মাইলেজ, মাত্র 11,000 মাইলেজ, পাল কালার।
ওকে, পাল কালার। এটার প্রাইসটা কত ভাই?
এটার প্রাইস চাচ্ছি 1.75, 1 কোটি 75,
জি ওকে, একজন লিখছে জেবিএল এর সাউন্ড অনেক ভালো। জি রিফাত ভাই, আপনার সাথে আমিও একমত। 1 কোটি 75 লাখ আস্কিং, আসলে দাম কমবে।
75 লাখ আস্কিং প্রাইস, আসলে দাম কমবে।
টয়োটা রাশ কত মডেল?
টয়োটা রাশ 21 মডেল, এটা জি 21 মডেল, পার্পেল কালার, 2021 মডেল, 18,000 মাইলেজ।
শুরুতে দেখাইছিলাম 22-এর মডেল, এটা হচ্ছে 21-এর মডেল।
এটা একটা সচিবের গাড়ি ছিল, খুবই চমৎকার একটা ইউনিট।
হ্যাঁ, এই ভদ্রলোক টয়োটার স্টিকারটা এই যে আদর করে তোলে নাই, রাখছে, উপরে পলিথিনও আছে এখনো।
জি তুলে নাই। জি জি,
মডেল 21 আর রেজিস্ট্রেশন 22।
2022। জি, এটা 18,000 মাইলেজ, 2021 মডেল।
এটার প্রাইস কত ভাই?
এটার দাম চাচ্ছি আপনার 40,50,000 আস্কিং প্রাইস।
আর 1 লাখ টাকা বেশি থাকলে 2022-এর মডেলে যে নিয়ে যান, এটা হচ্ছে আপনার এম্বাসির সিইওর গাড়ি।
জি, 22 মডেল, 10,000 মাইলেজ। জি জি, হ্যারিয়ার মডেল 2017, রেজিস্ট্রেশন 2019,
পিছনে আছে আপনার হ্যারিয়ার মডেল 17 মডেল, 19-এর মডেল একটা ছিল না, ওটা বিক্রি হয়ে গেছে।
ওটা বিক্রি হয়ে গেছে। জি, 17 মডেল, 2019-এর রেজিস্ট্রেশন, অ্যাডভান্স প্রিমিয়াম, 33,000 মাইলেজ, ফুল তেলের গাড়ি, ফুল লোডেড গাড়ি।
আচ্ছা, 17 মডেল, এটা রেজিস্ট্রেশন কত? তেলের গাড়ি, ফুল লোডেড গাড়ি।
জি,
এটার ভিতরে নাই বলতে কোনো শব্দ নাই।
না, ভিতরে অরেঞ্জ কালার, খুবই চমৎকার সিট,
সিট মেমোরি থেকে শুরু করে 360 camera, JBL, sunroof, baby seat, আরে সরি মানে ড্রাইভিং সিট, প্যাসেঞ্জার সিট দুইটা পাওয়ার, তারপরে লেদার সিট, ব্যাকডালা অটো, JBL সব আছে।
ফুল লোডেড গাড়ি, জেবিএল সবই আছে, ফুল লোডেড গাড়ি।
আচ্ছা, এটার প্রাইস কত?
এটার প্রাইস চাচ্ছি 67 লক্ষ টাকা, লক্ষ টাকা, 17, রেজিস্ট্রেশন 2019।
67 লক্ষ টাকা, মডেল 2017। ওকে, দুইটা নোয়া আছে পরপর। এটা হচ্ছে WXB তেলের নোয়া,
নোয়া এটা হচ্ছে আপনার WXB তেলের গাড়ি, WXB। আপনার প্রত্যেকটা গ্লাসের চেসিস কোড দেওয়া আছে, আপনার চার চাকা disc brake, body kit, আপনার ফুল লোডেড গাড়ি।
body kit আছে, দরজা পাওয়ার এবং ক্যাপ্টেন সিট।
জি
একদম ফ্রেশ গাড়ি, রোমান ভাইয়ের গাড়ি থাকে না,
ভাই, প্রত্যেকটা গাড়ি আমি তো বললাম যে কোয়ালিটি ফুল গাড়ি, রিকন্ডিশন গাড়ির সাথে তুলনা করে নিতে পারবে প্রত্যেকটা গাড়ি, একটা রিকন্ডিশন গাড়ির সাথে তুলনা করবে গাড়িটা, যে গাড়ি।
থাকে না, বিক্রি হয়ে যায়। জি ওকে, আপনারা রোমান ভাই মানি হচ্ছে কোয়ালিটি ফুল গাড়ি, আজকে এটাই লিখছি টাইটেলে।
জি জি,
আচ্ছা, এটার প্রাইস কত?
এটার প্রাইস চাচ্ছি 40,50,000 আস্কিং প্রাইস, অরিজিনাল তেলের গাড়ি, আসলে অনার করে দিব।
WXBটা অরিজিনাল তেলের গাড়ি। এ হচ্ছে এসআই নোয়া 2012 মডেল।
12 মডেল, 2017-তে রেজিস্ট্রেশন, এটা কিন্তু 8 সিটার, ম্যাক্সিমাম আপনার বেবি সিট পাওয়া, ক্যাপ্টেন সিট থাকে, এটা 8 সিটার।
আচ্ছা, এটার দরজা পাওয়ার, মাঝখানে তিনজন বসা যাবে, 3 3 6 আর সামনে 2, Central AC, ceiling monitor, তেলের গাড়ি, টিপটনিক গিয়ার আসেনি, টিপটনিক আছে, চার চাকা disc brake, body kit, push start, central AC, তেলের গাড়ি, 12-র এসআই নোয়া, দাম কত?
জি, 6 সামনে 2, 8 seater. জি হ্যাঁ, সব আছে। জি জি, তেলের গাড়ি, এসআই নোয়া, 17-তে রেজিস্ট্রেশন। এটার প্রাইস চাচ্ছি 25-50, 50,000।
25,50,000 টাকা।
জি
ওকে, তাইলে ঘটনা যেটা দাঁড়াইলো সেটা হচ্ছে কোয়ালিটি জিপ লাগুক আর কোয়ালিটি সিডান কার লাগুক, প্রাইভেট কার লাগুক, তেজগাঁ রহিম মেটাল মসজিদ, এইচএনএস সার্ভিস সেন্টার অথবা রুলিং মিল বটতলার কাছে এসে আরজে কার সেন্টার খুঁজবেন। আরজে কার সেন্টার মানে ভিতরে ঢুকে আবার এই বাইরে খুঁজবেন রোমান ভাই, এবং রোমান ভাইরে যদি পাওয়া যান তাহলে আপনার ভাগ্য খুলে গেছে, আপনি একটা কোয়ালিটি গাড়ি পাবেন।
জি ইনশাআল্লাহ চেষ্টা করবো।
রাশের এই 22 মডেলের গাড়িটা তেলের গাড়ি, অনলি 41,50,000 টাকা দাম দিচ্ছে, তাও আস্কিং।
10। জি আজকে
আর ক্রাউন গাড়িটা আয়সা দেখেন খুবই সুন্দর হবে, যার যেটা বাজেটে কুলায়।
সিএইচআর আছে।
এই যে সিএইচআর আছে, সিএইচআরটা তো কথাই নাই, এটা একমাত্র গাড়ি, এর থেকে ভালো বডি কিটওয়ালা গাড়ি আমি এখনো দেখি নাই।
জি
যে গাড়িটাই লাগবে চলে আসেন।
জি ইনশাআল্লাহ।
আপাতত বিদায় নিলাম, নেক্সট লাইভে আবার দেখা হবে। ভালো থাকেন, সুস্থ থাকেন, ভালো গাড়ি চালান, নিশ্চিন্তে থাকেন।
আল্লাহ হাফেজ।
ওকে।